গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো হঠাৎ করেই ঠিক হয়েছে যে আমরা বাড়ি যাব, তো সেই জন্যে এই যে প্যাকিং শুরু হয়ে গেছে। আর এই দেখো সুদীপ আমাকে কত ওষুধ এনে দিয়েছে, আসলে ডাক্তারে 3 মাসের ওষুধ দিয়েছে আবার। তো সেই আর এই দেখো এটা হচ্ছে আমার ঘরের অবস্থা। আসলে কোথাও গেলে তো সব জিনিস বের করলে ঘরটা তো একটু অগোছালোই হয়। তো আমি ঠিক করেছি যে আগে প্যাকিংটা করে নেব, তারপর বাকি ঘরটা আমি তখন গুছিয়ে নেব। তো এই যে আমার মেয়েও চলে এসেছে স্কুল থেকে, আর ও তো অবাক যে এত জামা কাপড় কেন বের করা হচ্ছে। ও তো জানে না যে আমরা বাড়ি যাব, তার জন্য এত কিছু। আর এ দেখো ও দেখছে যে মা তোমার এত ওষুধ এসেছে, তুমি এতগুলো ওষুধ কী করে খাবে? ওষুধগুলো দেখছে আর বলছে। আমি এই অডিওটা টেনে দিচ্ছি, তাই হয়তো একটু অসুবিধা হবে তোমাদের শুনতে, তাই সবাইকে বলবো যে একটু কষ্ট করে শুনে নিও।
ও তুমি শুয়েছিলে না, সেই জন্য ওরকম হয়ে গেছে। তো তোমার কি বলার আছে বলো?
মা, এত সব বাইরে রেখে তো কেন?
তুমি তুমি সেই দুপুর থেকে যখন থেকে স্কুল থেকে বাড়ি এসছো তখন থেকে বলছো মা এত কিছু বাইরে কেন বের করেছো। তো আমি একটুখানি ভিডিও করব, সেই জন্য আসলে মেয়েকে আমি বলিনি যে কেন জামা কাপড় বের করেছি। আর একটা কারণ আছে, আমরা হচ্ছে বাড়ি যাব, কিন্তু টিকিট কেটেছি, টিকিট কনফার্ম হয়নি, সেই জন্য আমরা মেয়েকে এখন অবধি বলিনি। কারণ যদি বলি তো মন খারাপ হবে যদি না যেতে পাই। তো ওর বাবা এখনই বললো যে 17-18 নেমেছে নাকি গো? না কতই, 17 না 18 বললে? 17-18 ওয়েটিং হয়েছে। তো ওর বাবা বলছে যে চান্স আছে, সেই জন্য আমরা এবার মেয়েকে জানাবো। কারণ দেখো ব্যাগ তো গোছাতেই হবে না, তো ব্যাগটা তো আর ওর আড়ালে গিয়ে গোছাতে পারছি না। এই যে দেওয়ানে সব বের করে আমি রেখেছি, তো ও দেখেছে স্কুল থেকে এসে আর আমাকে বলছে মা এত কিছু কেন বের করেছো, আমরা কোথায় যাব?
আর ওইখানেও আমি দেখেছি হ্যাঁ, পরে তুলি ওগুলো পরে আছে বাইরে, আর ওখানে অনেক কিছু বলেছে
ঘরে আমি ওর সাজের জিনিস কিছু বের করেছি, সেই জন্য বলছি ঘরেও দেখেছি তুমি অনেক কিছু বের করে রেখেছো। তো আমরা কোথায় যাচ্ছি বলো তো বেটা?
পারে।
না মা পাহাড়ে যাচ্ছি না, আমরা বাড়ি যাচ্ছি।
তুমি কোথায়? আমি হলাম কোন বাড়ি?
আমার তো শরীরটা খারাপ, তুমি তো জানো। পাহাড়ে তো এখন গেলে অনেক হাঁটতে হবে, অনেক জায়গা ঘুরতে হবে, আমি তো পারবো না, তুমি তো জানো সেটা, বলো।
তুমি ঠিক হলে আমরা যাবো ওখানে।
হ্যাঁ আমি যখন ঠিক হয়ে যাবো তখন তোমাকে পাহাড় থেকে বেরিয়ে নিয়ে আসবো।
ওই ওপরটাতে আমরা কোথাও একটা ঘুরতে যাই, আমরা অনেক জায়গায় ঘুরতে যাবো, তুমি ঠিক হলে।
হুম, হ্যাঁ ঠিক আছে, তুমি যে যে জায়গা বলবে নিয়ে যাবো। তো এখন আমরা যাব হচ্ছে যেমন আমরা যাই এখান থেকে,
আমার দাদুর বাড়ি।
যেমন আমরা যাই এখান থেকে ট্রেনে চাপবো, ট্রেনে চেপে প্রথমে কোথায় যাব? পুশুর বাড়ি। তারপর বলো।
আমি জানি আগে পুতুল বাড়ি যাবে, তারপর
হুম,
দিদুর বাড়ি যাবো।
না, ওটা দুর্গাপুজোর সময় করেছিলাম। তো এইবার যাব হচ্ছে প্রথমে পুশুর বাড়ি যাব, তারপরে ঠাম্মির বাড়ি যাব, ঠাম্মির বাড়ি থেকে আবার তখন দিদুর বাড়ি যাব, দিদুর বাড়ি থেকে আবার পুশুর বাড়ি। তো তুমি হ্যাপি?
কিন্তু আগে আমরা অত করবো, আগে যেতে করেছিলাম।
ওটা আবার দুর্গাপুজোর সময় করবো বেটা।
ঠিক আছে, আবার ওইটা দুর্গা পূজার সময় প্ল্যান করবো, কিন্তু আমার মনে থাকবে।
হুম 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 হুম। তো তুমি হ্যাপি কিনা সেটা বলো।
তুমি অনেক অনেক হ্যাপি।
হুম, তুমি অনেক অনেক হ্যাপি।
এটা কি করে থাকবে? এভাবে লং, এভাবে
কিন্তু শোনো মা, বাবা টিকিট কেটেছে, হ্যাঁ, টিকিট কিন্তু এখনও কনফার্ম হয়নি।
হুম।
যদি টিকিট কনফার্ম হয় তবেই আমরা যেতে পাবো, আর যদি কনফার্ম না হয় তাহলে আবার দুদিন পর আবার টিকিট কেটে দেখবো, ঠিক আছে? আমার মা সব বোঝে, আমি যেটা বলি সেটাই বোঝে। তো আমার শরীরটা খারাপ সেটা আমি বলেছি অনেকবারই, সেই জন্য আমরা হচ্ছে আমার মেয়ের সামনের সপ্তাহে পরীক্ষা আছে, ভেবেছিলাম ও এক্সামটা দেবে তারপর আমি যাব, কিন্তু এখানে আমি একা ওকে নিয়ে ঘরের সংসারের কাজ আমি একা সামলাতে পারছি না, সেই জন্য আমরা যাব হচ্ছে ওখানে। ওখানে বলতে আমার ননদের বাড়ি, তারপরে শ্বশুর বাড়ি, বাপের বাড়ি।
আর আমি ও মামা, আমি ননি দিদি, আমি ননি দিদির সাথে খেলবো, আমি কপর দাদার সাথে খেলবো না।
ও মা, হুম, না মা ওরকম বলে না।
কিন্তু কপর দাদা আমার তো সব খেলাগুলো খেলে নেই, ছোট ছোট।
আচ্ছা আমি বকে দেবো, ওরকম বলে না।
কিন্তু একেবারে আমার তাই খেলা নেই তো সব খেলা কেড়ে নিয়ে নিচ্ছে।
বলছি এই ভিডিওটা কিন্তু আমি পোস্ট করব, আর পুশু কিন্তু সব দেখবে, তারপরে না পিটু পিটু করবে। আমি গপু দাদাকে বকে দেবো, ঠিক আছে?
না মা, ঠিক আছে।
তো তুমি কতটা হ্যাপি হয়েছো বলো আমরা যে বাড়ি যাচ্ছি, কতটা?